এগুলো জানিয়েছি এবং আমাদের পক্ষ থেকে আমাদের আইনজীবী ফিরদাউস শামীম ফিরদাউস আহমেদ শামীম আহমেদ দুজনে গেছিলেন। শামীমদা কি কি বলেছে, কি ঘটনা ঘটেছে শামীমদা
না, আমরা খুব স্পেসিফিক দাবি করেছি। আজকে ওনার বক্তব্যে আমাদের বুঝতে পারলাম যে রিপোলিং আর কাউন্টার ম্যান্ডিং এর মধ্যে যে পার্থক্য অফিসার জানেন না। আমরা বলেছি যেখানে সাতটা অ্যাসেম্বলি কনস্টিটিউয়েন্সি নিয়ে একটা পার্লামেন্টারি কনস্টিটিউয়েন্সি, সেখানে চারটে আমরা উল্লেখ করেছি, চারটে অ্যাসেম্বলি কনস্টিটিউয়েন্সি আমরা উল্লেখ করেছি যেটার এন্টায়ার বুথ ক্যাপচার হয়েছে। আর বাকি পাঁচটার ক্ষেত্রে আমরা বলেছি, বাকি তিনটে ক্ষেত্রে আমরা বলেছি যে পার্শিয়ালি ক্যাপচার হয়েছে। তাহলে যেখানে ইলেকশনের রেজাল্ট ডিটারমিন করা যাবে না, এই যা ভোট হয়েছে সেই ভোটটাকে নির্বাচন কমিশনের দায় এটা আইনে বাতিল করা আর ফ্রেশ ইলেকশন করা, সেইটা আমরা ওনাকে বোঝাতে গিয়েছিলাম। আর যখন উনি বুঝতে পারলেন না তখন ওনাকে আইন ধরে বোঝাতে হলো যে এইখানে আমাদের রিপোল করে কিছু লাভ হবে না, কারণ এখানে পাঁচটা বুথ, সাতটা বুথ, একশোটা বুথ যদি ক্যাপচার হতো তাহলে বুঝতাম এই একশোটা বুথে আবার রিপোল করে আবার একটা নির্বাচনী একটা ফলাফল ঘোষণা করা যেতে পারে। কিন্তু যেখানে এন্টায়ার বুথ ক্যাপচার হয়েছে সেখানে নির্বাচনী ফল যদি পুরো পুরো পার্লামেন্টারি কনস্টিটিউয়েন্সি যদি আবার নির্বাচন পুনরায় না করা যায় তাহলে যা নির্বাচনী ফল হবে সেটা ক্যাপচার্ড যে বুথ তার রেজাল্ট হবে, মানে সেই রেজাল্টটা সঠিক রেজাল্ট, ভোটারদের রেজাল্ট আসবে না। যার জন্যই আইনে এই প্রভিশন করা আছে। আর এই প্রভিশন অনুযায়ী রিটার্নিং অফিসারের দায় হচ্ছে ইলেকশন কমিশনকে জানানো যে এই হচ্ছে এখানকার বাস্তব পরিস্থিতি, ফলে আপনি এই ইলেকশনটাকে ভয়েড ডিক্লেয়ার করুন। আমরা সেই দাবি করেছি। আর একই সঙ্গে বলেছি যে সিসিটিভি ফুটেজগুলো প্রিজার্ভ করুন। আর যে প্রত্যেকটা জানেন, প্রত্যেকটা নির্বাচক যারা ভোটার তারা প্রত্যেকে সই করে এবং টিপছপ দেয়। তো যে রেকর্ডগুলো আছে সেই রেকর্ডগুলো সবকটা তো ম্যানিপুলেটেড হয়েছে, ইলেক্টররা তো ভোট দেয়নি, তাহলে সেই রেকর্ডগুলো প্রিজার্ভ করতে হবে যাতে এইটা বিচার করা যায় যে কতগুলো লোক আসলে ভোট দিয়েছে আর কতগুলো ভোট ওই জালি ভোট পড়েছে, বুথ ক্যাপচার।